আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে, আর এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু তোমরা রেগুলার জন্য একদমই মাইশা কটনের কালেকশনও তোমরা পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে মাইশা কটন দিয়ে
আচ্ছা, ফার্স্ট টাইম না অনলাইনে ভাইরাল মাইশা কটনের টু পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার উপরে ফ্যাস খুব সুন্দর করে কিন্তু গ্লেজ করা থাকবে, যেটা ভিডিওতে তেমন বোঝা যায় না, ইন্ডিয়ালে কিন্তু খুব সুন্দর একটা কালার দেয়। এটা নেকের পাশে বাটন করা থাকছে, সাথে কিন্তু জিগজ্যাগ ডিজাইন করা থাকবে, একদমই নতুন একটা কালেকশন। হাতায়ও কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ,
এটার বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্লাজো কাটের প্যান্ট পাচ্ছ।
প্যান্ট
মানে রেগুলার ওয়ারের জন্য এই কালেকশনটা একদমই সুপার কমফোর্টেবল হবে। কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার আছে সাতটা।
ষাটটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, কাপড়গুলো এত বেশি সফট হবে, এগুলো প্রত্যেকটারই কিন্তু নেকের পশনে সেম ভাবে ডিজাইনটা করা থাকবে।
প্রাইস থাকবে হলো সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এটা কিন্তু অনলাইনে বারোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা,
কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
মাত্র সাতশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো একটা কালেকশনে যাবো। এইটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন থাকবে। নেকের পশনে কিন্তু খুব ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, বাটন করা থাকছে, কাপড় থাকবে চায়না জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি হচ্ছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটারও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা ছত্রিশ থেকে তোমরা পরতে পারবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে অনেক কয়টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই, প্রাইসটা বলবো। এটা থাকছে পার্পেল কালার, এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
তো প্রাইস থাকবে হলো সাতশো টাকা, সাতশো টাকা,
ভিউয়ার্স, এত সুন্দর কাপড়, একদমই তুলতুলা নরম হবে। যারা কমফোর্টেবল কালেকশন খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর নিচের দিক নিচে দেখো খুব সুন্দর করে কিন্তু লেস বসানো থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন টাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো
টাইটের ডিজাইনে যাবো, এটাও নতুন আসছে ভাইদের শপে। নেকে পশন থেকে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
বিয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে পাঁচশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে এটা আটটা কালার,
এটার এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে, অনেকগুলো কালার। এটা থাকছে কলিজা মেরুন কালার, খুবই সুন্দর। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছে ও ঝটপট নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
থাই কাপড়ের টু পিস পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়, আর এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করা থাকবে।
মাত্র পাঁচশো টাকা,
নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটাও থাই কাপড়ের মধ্যে পাবে, নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, তাই না?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
আটত্রিশ থেকে চল্লিশ,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। লাস্টে কিন্তু আমরা দুশো পঞ্চাশ টাকার কালেকশন দেখিয়ে দেবো, কটনের মধ্যে থাকবে।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট এবার আমরা কটনের কালেকশনে যাবো। এটার প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো টাকা করে এগুলো অল ওভার কাজ করা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে, খুবই দারুণ। এটা থাকছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা থাকবে।
কালার হবে আপনার আটটা কালার,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার আটটা কালার, তাই না?
আটটা কালার,
আটটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার ভালো লাগবে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
মাত্র চারশো টাকা,
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কটনের মধ্যে থাকবে। এটা নেকের পশনে পিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকছে, নিচে কাজ করা থাকবে, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা থাকবে।
এটা এমব্রয়ডারি কাজ করা, প্যান্টেও কাজ করা থাকবে।
এই যে দেখো প্যান্টের নিচেও প্যানেল করা থাকছে। এটা প্রাইস থাকছে কত?
এটা চারশো টাকা, মাত্র চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কালার। এই যে দেখো প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে কিন্তু ফুলে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হলো চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটারও অল ওভার বডিতে কাজ। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার প্রাইস থাকছে কত?
এটা চারশো টাকা, মাত্র চারশো টাকা,
এটারও প্রাইস থাকছে চারশো টাকা। এটা পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন ভিউয়ার্স, এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা,
অনেকগুলো কালার, এটারও প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা,
যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট টাইম আমরা দুইশো পঞ্চাশ টাকার কালেকশন দেখে দেবো। এগুলোও রেডি করা থাকবে, কটনের মধ্যে পাবে। এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছ তোমরা, মানে চারশো পঞ্চাশ টাকার কালেকশন এখন পাচ্ছ দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
অনেকগুলো কালার আছে এটার, আমি কালারগুলো দেখিয়ে দেবো প্রত্যেকটার। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বডি ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, তাই না? এটার এটার লং কিন্তু বিয়াল্লিশ থাকবে।
হ্যাঁ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, নেকের পশনে প্যানেল করা থাকছে, ব্যাটন করা থাকবে, সেম ডিজাইন সেম থাকবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। অনেকগুলো স্টকে আছে। এই যে দেখো, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, আর যারা রিটেলে নিবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এটা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা হাতায় কিন্তু কাট করা থাকবে, কাট করে লেস বসানো থাকবে, নেকের পশনে প্যানেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার, এটা থাকছে ব্লু কালার, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ফুল কটনের মধ্যে পাবে।
ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে এটা।
তোমার রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটারও নেকের পোর্শনে সেম ভাবে প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে।
মাত্র দুইশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।